বিদায় বেলায় দেশের সেরা অধিনায়কের নাম বলে গেলেন ইমরুল কায়েস। জাতীয় দল হয়ে সর্বশেষ 2019 সালে ভারতের বিপক্ষে গোলাপি বলে দিবারাত্রি টেস্ট খেলেছিলেন এই ওপেনার। সেই ম্যাচের পর বাংলাদেশের জার্সিতে আর কোনো ফরম্যাটে দেখা যায়নি টাইগার এই ওপেনারকে। লম্বা সময় জাতীয় দলের বাইরে থাকা এই ওপেনার টেস্ট প্রথম শ্রেণী ক্রিকেটকে বিদায় বলে দিলেন এবার। 2008 সালে দুর্দান্ত ঘরোয়া ন্যাশনাল লিগ ও বাংলাদেশের একাডেমি ট্যুরের পারফরমেন্স নিয়ে জাতীয় দলে আনা হয়েছিল ইমরুল কায়েসকে। প্রথম ওডিআই খেলেন 14 অক্টোবর 2008 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে, সেখানে মাত্র 12 রান করেছিলেন এই ওপেনার। একই বছর নভেম্বরে তিনি ডেবিট টেস্ট খেলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, সেখানে দুটি ইনিংসে 10 এবং 4 রান করেন। খুব একটা বেশি জ্বলে উঠতে পারেনি ইমরুল কায়েস। তবে 2010 সালে তিনি সেরা ওডিআই ব্যাটসম্যানের মধ্যে উঠে এসেছিলেন। 887 রান সংগ্রহ করে বছরের পঞ্চম সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় উঠে আসেন ইমরুল কায়েস। সেই বছর নিউজিল্যান্ডের বিপক্ষে তার প্রথম ওডিআই শতক ছিল। এভাবে তিনি বাংলাদেশের জাতীয় দলে আস্তে আস্তে জায়গা করে নিয়েছেন। এরপর বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে ইমরুল কায়েস। 2011 সালে বিশ্বকাপে তিনি নজর কাড়েন ওপেনার হিসেবে। 6টি ম্যাচে 118 রান দিয়ে সর্বোচ্চ দলীয় রান সংগ্রহ করেছিলেন তিনি। ইংল্যান্ড ও নেদারল্যান্ডের বিপক্ষে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বাংলাদেশের এই ওপেনার। এমনকি 2014-15 সালে তিনি তামিম ইকবালের সাথে টেস্ট অভিষেকের ওপেনিং এ পার্টনারশিপের সৃষ্টি করেন। খুলনায় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে 312 রানের জুটি করেন ইমরুল কায়েস এবং তামিম ইকবাল, যেখানে ইমরুল কায়েস একাই করেছিলেন 150 রান। 2017 সালে এক ম্যাচে সাবস্টিটিউট উইকেট কিপার হয়ে 5টি ক্যাচ তোলার রেকর্ড করেছিলেন বাংলাদেশের এই ওপেনার। টেস্টে প্রধান উইকেট রক্ষকের দায়িত্ব পালন করেছিলেন ইমরুল কায়েস। তার টেস্ট ক্যারিয়ারে 3টি শতক রয়েছে ও মোট 39 ম্যাচে 1797 রান করেছিলেন তিনি। তার গড় রান ছিল 28.28। ওডিআই ফরম্যাটে তিনি 78 ম্যাচে 2434 রান করেন, যেখানে 4টি শতক ও 16টি অর্ধশতক রয়েছে। 2018 সালে জিম্বাবুয়ের বিপক্ষে 114 রানের ঝলমলে একটা ইনিংস খেলেছিলেন এবং সেই সিরিজে 349 রান সংগ্রহ করেন ইমরুল কায়েস, যা বাংলাদেশ 3 ম্যাচে সর্বোচ্চ সিরিজে রানের রেকর্ড করেছিলেন ইমরুল কায়েস। তাছাড়া 2019 সালে তার শেষ টেস্ট খেলা হয় ভারতের বিপক্ষে। এরপর 2024 সালে নভেম্বরে তিনি টেস্ট ও সাদা বলের cricket থেকে অবসরের ঘোষণা দেন, যদিও ওডিআই ও টি-20 খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এছাড়াও ঘরোয়া ক্রিকেটে খেলেছেন Khulna division, Comilla Victorians, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্সের মতো দলের হয়ে। এবার ক্রিকেটকে বিদায় বলে দিলেন ইমরুল কায়েস। সোমবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে নিজের শেষ প্রথম শ্রেণীর ম্যাচে বিদায় বলেছেন ইমরুল কায়েস। বিদায় বেলায় পেলেন সতীর্থদের ভালোবাসা, বিদায়ী সংবর্ধনা ও ইমরুল কায়েস সেখানে জানিয়ে দিয়েছেন দেশ সেরা অধিনায়কের নাম। দেশ সেরা অধিনায়কের নামের জায়গায় তিনি রেখেছেন সাকিব আল হাসানকে। এছাড়াও কোচ হিসেবে রেখেছেন হাতুড়ি সিং এর নাম। দীর্ঘ 18 বছর খেলা নিয়ে ইমরুল কায়েস বলেন, 2006 সালে যখন আমার প্রথম শ্রেণীর cricket অভিষেক হয়, আমি চিন্তা করিনি যে বাংলাদেশ দলের হয়ে এতগুলো টেস্ট খেলতে পারবো আর এতগুলো ম্যাচ খেলতে পারবো। আর সর্বশেষ এখন যেভাবে বিদায় নিলাম, আমি খুব খুশি যে বাংলাদেশের হয়ে 39টি টেস্ট ম্যাচ খেলেছি আমি, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। তো পরিশেষে ইমরুল কায়েস তো দেশ সেরা ক্যাপ্টেনের নাম বলে দিলেন সাকিব আল হাসান। এখন আপনার চোখে দেশ সেরা ক্যাপ্টেন কে জানাবেন কমেন্ট বক্সে।